হ্যালো বন্ধুরা, আমার থাম্বনেল বা টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার গাছগুলি কত সুন্দর এবং আমি গাছে কি দেই, এই নিয়ে আমি তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। দেখো গাছ ভর্তি কত কুড়ি চলে এসছে এত বর্ষায় দেখো। এবার আমি গাছে পোকাবিহীন সরিষার খোল, গন্ধবিহীন সরিষার খোল কি করে আমি ব্যবহার করি বা তৈরি করি, আমি সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর পাশের বেলটি, নতুন বন্ধুদের বলছি, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করবে, পাশের বেলটি বাজিয়ে অল করে রেখে দেবে, যাতে আমি পরের ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এবার আমি বলছি কি করে আমি গন্ধবিহীন সর্ষের খোল আর পোকাবিহীন সরিষার খোল তৈরি করি। দেখবে সরিষার খোল ভিজিয়ে রাখলে তার মধ্যে ছোট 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 পোকা হয়, এবং সে পোকাবিহীন কি করে আমি করি, একটা পোকা থাকবে না আর একটুকু গন্ধ থাকবে না। এই জন্য আমি কি করি, এবার গাছে ধরো গাছের গোড়ায় যখন আমি সর্ষের খোল দেই তখন তো একটা গন্ধ ছাড়বেই, এবার ছাড়লে বাড়িতে থাকতে অসুবিধা হয়। এবার এই জন্য আমি গন্ধবিহীন সর্ষের খোল কি করে তৈরি করি। আর সর্ষের খোলের মধ্যে যখন পোকাগুলো থাকে তখন নিজের একটা কেমন বিরক্ত লাগে, সেই জন্য পোকাবিহীন কি করে করি, এই দুটো জিনিসই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য, ভিডিও পাওয়ার জন্য তোমরা একটা কাজ করবে, আমার ভিডিওটি প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে। প্রথমে দেখো আর না দেখো, শেষের দিকটা তোমরা দেখবেই, কারণ আমার মানে প্রথমের থেকে শেষের দিকে আমার ভিডিওতে সব মানে থাকে, যার জন্য তোমরা কি করবে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, দেখলে তোমরা পুরোটাই বুঝতে পারবে যে আমার ভিডিওর মধ্যে কি নিয়ে কিভাবে কি ব্যবহার করি, কিভাবে কি দেই। শুধু তোমরা দেখো আমার গাছগুলো, এই দেখো। তাও আমার দেখো মিস্ত্রিরা এখন কাজ করছে, প্রত্যেকটা ভিডিওর ভিডিওতেই আমি বলছি, দেখো সিমেন্ট বালি, ওই দেখো মিস্ত্রিরা রয়েছে, ঠিক আছে, মিস্ত্রিরা কাজ করছে প্রত্যেকটা। দেখো এই দেখো সিমেন্ট বালিতে আমার কেমন হয়ে গেছে গাছগুলো, দেখেছো? কিন্তু তাও আমার গাছগুলো কিন্তু সতেজ। এই দেখো আমার জলের ট্যাঙ্কি মানে চারতলার থেকে তুলে দোতলায় রাখা হয়েছে, দেখেছো? এই যে গাছের গোড়ায় দেখো সব সিমেন্ট বালি পড়ে গেছে, এইগুলোকে সব আমাকে আবার তুলে তুলে সব বসাতে হবে। এবার তো সরষের খোল তো আপনাদের তোমাদের ব্যবহার করতেই হবে। সরিষার খোল ব্যবহার না করলে গাছে মানে সেরকম কিছু গোড় ফুল কড়ি কিছুই পাবে না, আর সতেজও থাকবে না। এই জন্য সরিষার খোলটা আমি ব্যবহার করি। প্রত্যেকটা গাছে আমি সরিষার খোল দিই এবং সেই সর্ষের খোলের মধ্যে আমি মানে গন্ধবিহীন সর্ষের খোল আর গন্ধ পোকাবিহীন সর্ষের খোল কি করে তৈরি করি এবার বলছি। আমি সর্ষের খোলটা যখন সর্ষে খোল সর্ষেটাকে ভিজাই, ভিজানোর সময় তখন সেই সর্ষের খোলের মধ্যে আমি কলার খোসা আর লেবু, অ্যালোভেরা জেল এইগুলো আমি আলাদা জায়গায় ভিজাই। ভিজিয়ে রেখে আমি যখন এই দুটো জিনিস একসাথে মিশ মানে সর্ষের খোলটা যেখানটা ভিজাই সেখানে আমি কিছুটা ডেটল দিয়ে দিই। তার মধ্যে ডেটল দিলে আপনাদের এক ফোঁটাও গন্ধ হবে না। মোটামুটি দুই তিন ঢাকনি ডেটল দিয়ে দিই, চামচ, ঢাকনি না চামচ ডেটল দিয়ে দিই, এক ফোঁটাও গন্ধ হবে না। আর কি করি, পোকার জন্য আমি গাছের মধ্যে পঁচিশ তিরিশ গ্রামের মতো, মানে এক বালতি ধরে দশ লিটার জল, তার মধ্যে ধরো আমি পাঁচশো গ্রাম সরষের খোল ভিজালাম। এবং আমার তো প্রচুর গাছ, সব গাছে আমি যেই দিনকার দেই সব গাছে একভাবে যত্ন করি। এবার তার মধ্যে ধরো পঞ্চাশ গ্রাম চুন দিয়ে দিলাম। এবারে চুনটা দিলে কি হয়, একটা পোকা হবে না, প্লাস ওই সর্ষের খোলটা ক্যালসিয়ামটা বাড়িয়ে দেবে। দিয়ে এবার তোমরা ওই জিনিসটাকে যখন গাছের গোড়ায় দেবে, তোমাদের গাছের গোড়ায় ধরো ওইভাবে তোমরা যখন রেখে দিলা, দিয়ে তোমাদের ওর মধ্যে একটা ওই ডেটল দিলা আর সরিষার ওই চুন দিলা, যার জন্য ওর মধ্যে একদমই ইয়ে হলো না, পোকা গন্ধ কিছু হলো না। এবার তোমরা ওই কলার খোসা, অ্যালোভেরা জেল আর কিছুটা চা পাতা ভিজিয়ে রেখে দিয়েছিল যেটা, সেইটাকে একসাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলে গাছে গাছ ভর্তি অগুন্তি ফুল পাবে, কুড়ি পাবে। গাছের ক্যালসিয়াম ওই চুনটা দেওয়ার জন্য গ পোকা তো একটা হলো না, প্লাস গাছের অনেক গ্রোথ বাড়বে। আর তো তোমরা জানোই মানে কলার খোসা, চা পাতা, তারপরে সর্ষের খোল, এর জন্য তো তোমাদের গাছের মানে সবকটাই তোমাদের গাছের জন্য উপকারিতা। ঠিক এইভাবে গাছকে যত্ন করো, তোমরাও গাছের উপকার পাবে, আর গাছ সতেজ থাকবে, আর গাছে ফুল ফলে ভরে, ফুলে কুড়িতে ফলে ভরে যাবে। দেখো আমার গাছে এই যে দেখতে পাচ্ছ কত পরিমাণে সব কুড়ি আসছে, দেখেছ? প্রত্যেকটা গাছে কুড়ি, প্রতিটা গাছে, কোনো গাছে কুড়ি ছাড়া নেই, সব গাছে। জবা ফুল গাছ বলো, আর এই দেখো, দেখেছো? ঠিক এইভাবে তোমরা গাছকে যত্ন করো, গাছে ফুল কড়ি হাজার হাজার ফুল পাবে। পাতার থেকে কুড়ি বেশি থাকবে, কুড়ির থেকে মানে পাতার থেকে ফুল বেশি পাবে। সব ভিডিওর মতো আজকেও তোমাদের বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করবো।